আমাদের মুক্তিযুদ্ধ চলতেছে উনিশশো একাত্তরে আমাদের দেশের নাগরিকদের একটা বড় অংশ পালায় গেছিল ইন্ডিয়ায় আমাদের পালায় যাওয়ার জায়গা নাই অবরুদ্ধ ঢাকায় পাকিস্তানি আর্মি যেভাবে খুঁজত মুক্তি সেনাদের গেরিলাদের তাদের চাইতে বেশি রিসোর্স নিয়ে তার চাইতে হাজার গুণ বেশি বর্বরতা দিয়া হাসিনার কুত্তারা আমাদের আজকের মুক্তি সেনাদের খুঁজতেছে দেখেন হেলিকপ্টার উড়ায় প্রকৃত মৃতের সংখ্যা কত জানা যাবে না কারণ হাসপাতাল থেকে ডেথ রেজিস্টার নিয়ে গেছে হাসিনার গোয়েন্দারা দুনিয়াতে এত বর্বর নির্মম কোন দখলদার ছিল না আর্মি পর্যন্ত গুলি ছুটছে জাতিসংঘ পার্সোনাল ক্যারিয়ার দিছিল হেলিকপ্টার দিছিল শান্তি মিশনের জন্য সেই ইকুইপমেন্ট সেই হেলিকপ্টার ব্যবহার করিয়া এই গণহত্যা চালানোতে সাহায্য করছে এবং নিজেরাও চালাইছে কিছু সময়ের জন্য নেট খোলায় আমাদের হাতে এত বেশি ভিডিও আসছে যে আমরা প্রত্যেকেই বিধ্বস্ত এবং বিপর্যস্ত হয়ে গেছে এই ভিডিওগুলো দেখে আমাদের সন্তানদের এত নির্মমভাবে অবিশ্বাস্য বর্বরতায় মারা হয়েছে যা কল্পনাত আমাদের দেশকে এই দখলদারদের হাত থেকে উদ্ধার করতে হবে এরা বাংলাদেশের কেউ না এরা বাংলাদেশের শাসক না এরা বাংলাদেশের দখলদার বাংলাদেশ রাষ্ট্র আমাদের রাষ্ট্রের মালিক আমরা এরা আমাদের রাষ্ট্রের মালিকানা কেড়ে নিছে এরা দখলদার হারমাদ টাকাতের দল বাংলাদেশে আমাদের মুক্তি সেনারা যথেষ্ট করছে যথেষ্ট রক্ত দিচ্ছে এইবার আমাদের প্রবাসীদের এই পতাকা তুলে নেওয়ার দায়িত্ব আসেন আমরা আমাদের করণীয় নির্ধারণ করি এবং আগামী তিন মাস আমরা কি করব কোন কাজগুলো করব সেইটা নিয়ে আমরা একটু কথা বলি হাসিনা পাঁচ দিন ইন্টারনেট বন্ধ রাখছিল তাতে এক দশমিক দুই বিলিয়ন ডলার লস হইছে ও যতদিন ইন্টারনেট বন্ধ রাখবে যতদিন ও কারফিউ দিবে তত দিন অত লস হবে সামনে আরো হবে গার্মেন্টসের অর্ডার হারাইছে তার উপরে যা লস হইসে তা কেনা লাগবে ডেট এক্সপায়ার করার ইয়ারশেল ইউজ করা লাগছে গুলিগলা শেষ বিল্ডিং ভস্মীভূত গাড়ি পুড়ছে অসংখ্য আর ছাত্রলীগের গুন্ডাদের টাকা দিতে হয়েছে। এই যে গুলি করে মারছে আমাদের ছেলেদেরকে কাট টাকায় কাট টাকায় মারছে গুলি কিনছে কাট টাকায় আমার আপনার টাকায় প্রবাসীদের কষ্ট করে উপার্জনের টাকায় এই টাকার উৎস বন্ধ করে দিতে হবে আগামী তিন মাস আমরা একটা পয়সা পাঠাবো না হাসিনা অধিকৃত বাংলাদেশে হাসিনার গুয়ার গু শুকায় ঘুটা হয়ে যাবে ওর তো গোয়া দিয়া রক্ত পড়তো দুই মাসে ওর মুখ দিয়া রক্ত উঠবে আমরা যদি রেমিটেন্স পাঠানো বন্ধ করি তিন মাসের জন্য যদি হয় না। কিভাবে আপনারা জানেন আমাদের সন্তানদের জন্য এই ডাইনি আপনার টাকায় বুলেট কিনবে আর সেই বুলেট ব্যবহার করবে হাসিনার কুত্তা বাহিনী কমপ্লিট শাট ডাউন রেমিটেন্সে দুই নাম্বার হাসিনা আমাদের ছেলেদের মারছে আমরা কেন ওর ছেলেকে শান্তিতে থাকতে দেব ওই জয় আমেরিকায় কুত্তে নিয়ে বসে থাকে ওরে আমরা শান্তিতে থাকতে না পোলা বাসায় থাকে তার সামনে প্রত্যেক সপ্তাহে মানব বন্ধন করবেন ওর বাসার দেয়ালে মাল্টিমিডিয়া দিয়ে গণহত্যার নিহতদের লাশের ছবি প্রজেক্ট করবেন ওর বাসায় গণহত্যায় নিহত প্রত্যেকের রক্তাক্ত লাশের ছবি দেওয়া পোস্টার বানায় আটকায় দেবেন ওর দেওয়ালে দেওয়ালে ওই এলাকায় বাসায় বাসায় লিফলেট দেবেন এই রক্তাক্ত লাশের ছবি দিয়া আর বলবেন যে এইখানে এক ডাইনির ছেলে থাকে সে কিভাবে মারছে দেখেন আমাদের ছেলেদের আর এই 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 জয় ওই গণহত্যার কারিগর কারণ সে ওই দখলদার সরকারের উপদেষ্টা শেখ রেহানা যেখানে থাকে সেখানেও একই কাজ করবেন শেখ রেহানার পোলা ববি যেখানে থাকে সেখানেও একই কাজ করবেন হাসিনার মন্ত্রী আমলা পুলিশ মিলিটারি যেই আসুক বিদেশে ওদের দৌড়ানি দিবেন জেলে গেলে যাব কিন্তু ওদের দৌড়ানি দেওয়া হবে বাংলাদেশের দখলদার সরকারের যে কোনো অ্যাসেটকে আমরা জয় বাংলা করে দেব এর মধ্যে সাইবার অ্যাটাক চালায় জয় বাংলা করে দেশ হাসিনার পিএম অফিসের সাইট বাংলাদেশ ব্যাংকের সাইট আমাদের ভার্চুয়াল যোদ্ধারা ভালো কাজ করছেন লড়াই থামাবেন না সব মন্ত্রণালয়ের সাইট আছে অধিদপ্তরগুলোর সাইট আছে সবগুলাতে আপনাদের এই ভার্চুয়াল আক্রমণ জারি রাখবেন ওরা যেন শান্তি না পায় এক মুহূর্তের জন্য আকাশে নাকি একশোর বেশি হেলিকপ্টার উঠাইছে লেজার লাইট মারবেন লেজার লাইট আছে না ওইটা মারবেন সাদ দিক থেকে হেলিকপ্টারে লেজার লাইট মারমেন্ট যেন ওই পাইলটের চোখে যায় লাগে পুলিশের চোখে লেজার লাইট মারবেন পকেটে রাখবেন লেজার লাইট আমাদের লোকদের চোখ অন্ধ করে দিছে শুনেন মাসুদ কামালের কাছে যারা মারা গেছে তাদের হিসাবটা জানেন আমি এসকে কে নিউজ পড়লাম যে ঢাকা মেডিকেল কলেজে চক্ষু বিভাগে 330 জন লোক ভর্তি হয়েছে চোখে আঘাতের তার মধ্যে 50 জন অন্ধ হয়ে গেছে সেই ভয়াবহ অবস্থা বলে যে আমরা রাবার বুলেট ছুরি এটা যে রাবার বুলেটে তো এই এটা রাষ্ট্রীয় সম্পদ না এবং সরি কমল ভাই খালি একটা বলছি দুঃখটা হচ্ছে এটা কিন্তু আলোচনা আসছে আলোচনা আসছে আলোচনা আসছে এই যে হাজার হাজার এই এটা ঘটনা আলোচনা এখন ওদের চোখ আমরা অন্ধ করে দেব পকেটে এরপরে প্রতিবাদে গেলে লেজার লাইট রাখবেন আগে লেজার লাইট চুলবেন তারপরে ঢিল মারবেন আমরা প্রবাসে সকল একাডেমিয়া রাজনীতিবিদ রাজনৈতিক দলের সাথে কথা বলবো বাংলাদেশে আসলে কি চলতেছে সেটা বলবো এর মধ্যে আপনারা জানেন আমি যেখানে আছি সেই ফ্রান্সে মিডিয়াকে আমরা হাসিনার সব শয়তানি বলে দিছি তারা কনভিন্স যে হাসিনা আমাদের সাথে শয়তানি করছে আপনারা দেখছেন ফরাসি মিডিয়া দারুণ সব খবর করতেছে আমি এটাও বলছি যে বাংলাদেশে যে ফ্রেঞ্চ অ্যাম্বাসাডার আছে আওয়ামী কূটনীতিক লীগের সভানতির দায়িত্ব পালন করতেছে হাসিনা কিভাবে নিজের সেকুলার রাজনীতির চ্যাম্পিয়ন হিসাবে ঘোষণা করে নিজের নারী পরিচয়কে এক্সপ্লয়েট করিয়া তার বর্বর বড় শাসনকে গিলাইছে পশ্চিমকে সেটা আমরা কইয়া দিছি একদম পরিষ্কার কইরা বুঝাইয়া দিছি তার শয়তানি তার ধূরতামি সব কিছু আমরা বইলে দিছি সে বলে দেখো আমি নারী আর জানো তো মুসলমানরা নারী নেতৃত্ব মানে না বাংলাদেশ তো মুসলমান কান্ট্রি এই যে যারা আমার বিরোধিতা করে তারা আসলে কট্টরপন্থী মুসলমান আমার এই জন্য দেখতে পারে না আমি সেকুলার আমার বাবার বাবারে হয়েছে এই সমস্ত কোয়া কোয়া ও নেয় আবার কয় আমরা সংখ্যালঘুদের নিরাপত্তা দিই আমার বিরোধিতা যারা করে তারা জিহাদিস্ট এরা জঙ্গি এরা বাংলাদেশকে আফগানিস্তান বানাইতে চায় এরা সরিয়া আইন চায় আমি তো দেখতেছি এদের কিভাবে ঠান্ডা করতেছি ওই কই আর ওই সাপোর্ট নেয় ওয়েস্টের এইটার গোয়া আমরা একেবারে মাইরা দিচ্ছি এবার আমরা জাতিসংঘের উপরে চাপ সৃষ্টি করব। যেন জাতিসংঘের শান্তি মিশনে পুলিশ বিজিবি এবং আর্মিকে না নেওয়া হয় আর্মির মিশন আমরা জয় বাংলা করে দেবই দেব জাতিসংঘের দেয়া তার লোগো লাগানো আর্মার্ট কার্ড ইউজ করছে হেলিকপ্টার ইউজ করছে এইটা গণহত্যা করছে এইটা দিয়ে আমাদের ছেলেদেরকে মারছে এইটা আমরা ছাড়বো না প্রবাসে কোনো আওয়ামীঘলার লোকের সাথে মিশবেন না তাদের বাসায় যাবেন না তাদের কোনো সামাজিক অনুষ্ঠানে যাবেন না তাদের সামাজিকভাবে বয়কট করবেন যারা যাবে তাদের সাথে সামাজিকতা করতে তাদেরকেও বয়কট করবেন আওয়ামী লীগের কারো যদি দোকান থাকে রেস্টুরেন্ট থাকে কোনো ব্যবসা প্রতিষ্ঠান থাকে সেইখান থেকে কোনো জিনিস কিনবেন না বয়কট আওয়ামী লীগের সমস্ত বিদেশি দোকান বিদেশি রেস্টুরেন্ট সব বয়কট এই টাকা আপনি যে টাকা দিয়ে ওখান থেকে কিছু কিনবেন সেই টাকা আওয়ামী লীগের চান্দা হিসাবে পাঠাবে

পরে সকালে দিতে বসে আন্দোলন শুরু হওয়ার আগে এই অমিত কুমার বসু বলছিল এখন বারবার অমিত কেন বলতেছো বাপি ভাইয়ের পরিচয় কি বলো সভাপতি ঢাকা মহানগর বাপ্পি ভাইয়ের সভাপতি ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রলীগের সভাপতি তোমার বাপ্পি ভাই তোমাদের মানে কিসের জন্য এখানে নিয়ে আসছে একটু বলো তো সে যে ASCII আমরা আসার পরে যে দেখি যে মারা মেলা যখন ভাইভালসে যে যে যত মারতো তত ভালো সকল দেশে প্রতিবাদ অব্যাহত রাখবেন প্রত্যেক সপ্তাহে শব্দের সম্ভব হলে প্রত্যেক দিনে দিনে এক এক জায়গায় এক এক শহরে প্রতিবাদ সমাবেশ অব্যাহত রাখবেন আজকে আমি গিয়েছিলাম প্যারিসে একটা প্রতিবাদ সমাবেশে যাওয়ার কথা ছিল নরাও জানত না যে আমি যাব কিন্তু আমি যে হাজির হইছিলাম দেখেন সারা পৃথিবী থেকে প্রবাসীরা উপহার আমরা জানি শেখ হাসিনার বাপের কাফনের কাপড় জটিপি কাফনের কাপড় তৈরি করা হয়েছিল

স্লোগান দিয়া গলা ভাঙছি একইভাবে দেশে আওয়ামী পুলিশ র্যাব বিজিবি এমনকি আর্মির সাথে সমস্ত সম্পর্ক ছিন্ন করবেন কোন ছাত্র সেই ক্লাসে বসবেন না যে ক্লাসে আর্মি পুলিশ র্যাব বা বিজিবির সন্তানেরা আছে বাবার দোষে সন্তানকে শাস্তি দেওয়া যায় না আপনার সহপাঠীদের যারা ঠান্ডা মাথায় হত্যা করছে তাদের সন্তানদের সাথে পাশাপাশি বসতে আপনার মন সায় দেবে কিনা ভেবে দেখবেন কোন শিক্ষক ওই ক্লাসে পুলিশের পোলা আর্মির পোলা বিজেপির পোলা র্যাবের পোলা নেতার পোলা যদি থাকে সেখানে দান করবেন না। তাদের সাথে সমস্ত সামাজিক সম্পর্ক ছিন্ন করবেন তাদের করে দিতে হবে। নির্বিকারভাবে এই ভাবে খুন করার সাহস পায় কিভাবে কারণ সে মনে করে তার কোনো বিপদে পড়তে হবে না সামাজিক চাপে যেন তাদের আত্মহত্যা করতে বাধ্য হইতে হয় তার পারিবারিক জীবন যেন ধ্বংস হইয়া যায় সেই ব্যবস্থা করবেন আর যতদিন টাকা টাকা কামায় পশ্চিম আস্তে যায় ওদের কি ব্যবস্থা হবে সেটা তো বললামই আজ যারা আমাদের আমাদের সন্তানদেব গণহত্যা করছে দুনিয়ার যেখানেই লুকাক আমরা তাকে খুঁজে আনবো আমরা তাদের প্রত্যেকের প্রকাশ্য বিচার করব এখন অনেকে বলতেছেন আন্দোলন জিমাই গেছে 1971 এর 25 মার্চ পরে রাস্তা কেউ ছিল ছিল না পাকিস্তানি শাসক একটা স্থিতা অবস্থা বজায় রাখতে পারছিল সারা দেশে ডিসেম্বরের প্রথম সপ্তাহ পর্যন্ত টুকটাক গেরিলা আক্রমণ হয়েছিল বাংলাদেশে এখন এই তাই হবে আমরা টুকটাক গেরিলা আক্রমণ করব। বাংলাদেশের জনগণ ক্র্যাকডাউনের পরেও কার্ফিউ উপেক্ষা করে বিরোচিত লড়াই চালাই গেছে আমরা এখনো প্রকৃত অবস্থা জানি না প্রবাসে দেড় কোটি বাংলাদেশি লড়াই যুক্ত হয়েছে আমরা প্রবাসে হাসিনা শাসনের বিরুদ্ধে শুধু জনমত না তাদের প্রত্যেককে বিদেশের মাটিতে প্রতিরোধ করব। এই প্রথম সারা দুনিয়াতে গণ আন্দোলনে ভার্চুয়াল ফ্রন্ট যুক্ত হয়েছে আমরা আশা করি আমাদের ভার্চুয়াল মুক্তি সেনারা সারা দুনিয়া থেকে হাসিনার ভার্চুয়াল অ্যাসেটের উপরে ক্রমাগত আক্রমণ অব্যাহত রাখবে এটা যুদ্ধ দেশবাসী হাসিনার দখলদার শাসনের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে ভারতীয়রা পর্যন্ত হাসিনার বিরুদ্ধে কথা বলতে শুরু করছে কোনো কোটাই আর থাকবে না এবারও মনে হয় আন্দোলনকে ভেঙে দেওয়ার জন্যই এক প্রকার সুপ্রিম কোর্ট এরকম একটা রায় দিয়েছে হাসিনা সরকার যেটা করেছে মুক্তিযোদ্ধাদের কোটা কিন্তু পুরোপুরিভাবে বিলোপ হয়নি আমরা তো বারবার করে দেখতে পাচ্ছি যে এক স্বৈরাচারী এক স্বৈরাচারী সরকার আরেক স্বৈরাচারী সরকারের পাশে কীভাবে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াচ্ছে ছাত্রদের ওপর দমন পীড়ন চালাবার জন্য সেই জায়গা থেকে আমরা বলবো যে প্রত্যেকটা স্বৈরাচারী দেশের সরকার একই রকমভাবে ছাত্রদের ওপরে নিপীড়ন চালিয়ে যাবে এটাই প্রেসিডেন্ট সেট করতে চাইছে তাই জন্য ছাত্রদের যত মানে ছাত্রদের যা যা ক্ষমতা রয়েছে করবার বা যেরকমভাবে সংহতি জানাবার ক্ষমতা রয়েছে তারা যেন রাস্তায় নেমে সেই রকমভাবে নিজের নিজের মতো সংহতি জানায়

বিশ্ব মিডিয়া হাসিনার বিরুদ্ধে চলে গেছে পুরাপুরি তার তথাকথিত সেকুলার বয়ান পশ্চিমে ধুলিশস হয়ে গেছে সারা দুনিয়া তাকে বর্বর স্বৈরাচার একজন ফ্যাসিস্ট শাসক হিসেবে চিনছে আমরা পঁচিশে মার্চ পার করছি ষোলোই ডিসেম্বর আনার জন্যে হাসিনার শাসন কার্যত মৃত তার ইকোনমি শেষ উনিশশো একাত্তরে পাকিস্তানের পরাজয়ের কারণ যুদ্ধের খরচ যোগাইতে সে দেউলিয়া হয়ে গেছিল এই কারণে সে আত্মসমর্পণ করছিল ইন্ডিয়ারে আসতে হতো না নিজে নিজেই যাইত ভিয়েতনাম আর আফগানিস্তান থেকে আমেরিকাকে সত্য হয়েছিল ইকোনমিক কারণে যুদ্ধের খরচ দিতে হয় হাসিনাকেও শেষ পর্যন্ত ধ্বংস করবে তার ইকোনমি ইন্টারনেট খোলা মাত্র সারা বাংলাদেশের ভয়াবহ গণহত্যার খবর সামনে আসতে শুরু করছে প্রতিবাদ জারি রাখেন আমি গতকাল যে ভিডিও দিয়ে শেষ করছিলাম তা দিয়ে আবারও শেষ করি এক মা তার শহীদ সন্তানের সামনে তার বুকে নেওয়া আহাজারি করতেছে আর বলতেছে আমি গর্বিত আমার সন্তান রাক্ষসীর সাথে লড়াই করে মারা গেছে হাসিনা রাক্ষসী হাসিনা মাতারির হাসিনা ডাইনির দিন শেষ যেই দেশে শহীদের মায়েরা তার সন্তানের শহীদ মৃত্যুর জন্য গর্ব করে সেই দেশে হাসিনার দিন শেষ শহীদের রক্ত কথা বলবে ইনকিলাব জিন্দাবাদ শিলতে <coughs> <coughs> <coughs>